অটো শ্রমিকরা নিজের জানরে পরোয়া না করা ছাত্রদের গুলি খাওয়া ছাত্র, অনেক পুলিশ কর্মকর্তা নিয়ে গেলাম হাসপাতালে, সবকিছু করলাম। বর্তমান দেশের সরকার তো তারাই তো বৈধ না, তারা অস্থায়ী। অস্থায়ী একটা সরকার কিভাবে সাড়ে বারো লাখ লোকের রিজিক ছিনায়? আপনারা নির্দিষ্ট একটা সরকারের হাতে ক্ষমতাটা দিয়ে দেন, তারা ব্যবস্থাটা করুক। আপনারা এখন এটা স্থগিত রাখেন। আপনারা কি করলেন? আপনারা আমাদের উপর লাঠিপেটা করলেন। আপনারা সুখে থাকবেন আর আমরা কি রাস্তায় না খেয়ে মারা যাব, এটাই আপনাদের চাওয়া। তাহলে আপনারা যারা সমন্বয়ক আছেন, এই যে আমাদের ভাইরা যারা রয়েছে, তাদের সাথে আমাদের কোনো বৈরিতা নাই। তারা কষ্ট করে, আমরাও কষ্ট করি।
তাদের চাওয়া। তাহলে আপনারা যারা সমন্বয়ক আছেন, এই যে আমাদের ভাইরা রয়েছে, তাদের সাথে আমাদের কোনো বৈরিতা নাই।
তারা দেশের জন্য করে, আমরা আমাদের পরিবারের জন্য করি, পেটের জন্য করি। এখন পেটের জন্য যখন করতে পারবো না, আমি সন্ত্রাসী হইলে এটার দোষ তো আপনাকে নিতে হবে।
তারা কষ্ট করে, আমরাও কষ্ট করি।
যে কলমের খোঁচায় সাড়ে বারো লাখ লোককে কি করলেন?
তারা দেশের জন্য করে, আমরা আমাদের পরিবারের জন্য করি। এই যে আমাদের ভাইরা রয়েছে, এখন পেটের জন্য করতে পারবো না, আমি সন্ত্রাসী হলে এটার দোষ আপনাকে নিতে হবে।
আপনারা বললেন যে সাড়ে বারো লাখ লোক কাজ করতে পারবে না। কোন অধিকার, কিসের জন্য?
যে কলমের কথা সাড়ে বারো
আপনারা ট্যাক্স বসান, আপনারা টোকেন করেন, আপনারা লাইসেন্স করেন, আমরা সরকারি টোকেন দিব।
আপনারা বললেন যে সাড়ে বারো লাখ লোক কাজ করতে পারবে না, কোন অধিকার, কিসের জন্য?
এক একটা এক একটা অটো ড্রাইভার পঁচিশশো টাকা করে বিল দেয়, কারেন্টের বিল দেয় পঁচিশশো টাকা, একটা ছোট বড় বিল পঁচিশশো টাকা বিল হয় না বাবা।
আপনারা ট্যাক্স বসান, আপনারা টোকেন করেন, আপনারা লাইসেন্স করেন, সরকারি টোকেন দিব। এক একটা এক একটা অটো ড্রাইভার পঁচিশশো টাকা করে বিল দেয়, কারেন্টের বিল লাইসেন্স করে।
আপনারা তাদেরকে ধরেন যারা অন্যায় করে। আমরা টাকা পয়সা দিয়ে, মালিককে খরচা দিয়ে, পুলিশকে টাকা দিয়ে, ঘুষ দিয়ে তারপর আমরা চলতে পারবো না, তা আমরা করবোটা কি?
আমরা মনে করি ভিতর দিয়ে ভিতর দিয়ে চালাই, আমরা ভিতর দিয়ে ভিতর দিয়ে চালাই, মেন রোডে উঠি না।
আমরা রিক্সা চলাই দিকে কি আমগো
আমাদের রিক্সা কেন বন্ধ করে দিব? আমি আজকে বয়স্ক লোক, আমি কি করে খাবো? প্রতিবন্ধী আছে, হ্যাঁ, মার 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 দেওয়া হইতেছে, হে কি করে খাবো? আমি একটা বাইরে রিক্সা চালাতে পারবো না, আমাকে অটো রিক্সা দরকার নাই। বন্ধ যদি করে দিব তাহলে মেন যে জায়গায় দেখে মান্ডি স্পট হয়েছে আস্তে আস্তে ঢাকা শহরে, হ্যাঁ ওই জায়গায় বন্ধ করে দেখ, আমরা মাল পাবো না, পরে আর চলবো না। আমাদের সময় দেখ, কে কেউ আছে কিস্তি উঠাইয়া একটা গাড়ি উঠাইছি, এই গাড়ি মনে করেন যে চালাইয়া কিস্তি উঠতে হইব, আগে বন্ধ করে দিলে কিস্তি আমি কি দিয়ে উঠবো? আমার আমার ফ্যামিলি কি দিয়ে পালবো? আমি নিজে কি দিয়ে চলবো? আমি রাস্তা ভিক্ষা করবো? আমি ডাকাতি করতে পারবো?
আমাদের কথা হইলো একটা, আমাদের কথা হইলো দেশের ভিতরে
আমাদের কথা হলো অটো রিক্সা চলতে হবে, আমাদের কর্ম দিক, তাহলে হলে কি আপনাদের বন্ধ করে দেয়? আমরা এতগুলো লোক আমরা কি করে খাবো?
দেশের ভিতরে বড় ধরনের অভাব চলতেছে, এই অভাবের ভিতরে যদি আমার অটো বন্ধ করে দেয় তাহলে মানুষ কি করে চলবো?
দেশের ভিতর সরকার নাই, তাই হলে কি এই অভাবের ভিতরে কর্ম করে খাইতে পারি না। আমাদেরকে কি খাওয়ার জন্য কেউ দেওয়ার মতো কেউ নাই, দেওয়ার মতো কেউ নাই। আমাদের আমাদের অটো রিক্সা চলতে হবে, চলবে।
আমাদের অটোরিকশা বন্ধ করতে, বন্ধ করলে আমাদের কর্ম দিতে হবে। আমরা এত লোক আমি কি করে খাবো? আমার বিবি বাল বাচ্চা আছে, কিস্তি আছে,
এই চাচার চোখের পানির মূল্য দিতে হবে, অবশ্যই দিতে হবে। তা যেভাবে হোক আমাদের দাবি মানতে হবে।
আমাদের কিস্তি আছে।
আমার না মানা পর্যন্ত আমরা এখানে নড়বো না।
আমি
হবে। চাচা চোখের পানির দাম আছে।
আমি আমি নব্বই হাজার নব্বই হাজার টাকা কিস্তি উঠেছি।
এই মুরব্বী মানুষ,
আমার এই কিস্তি উঠতে হবো প্রতি মাসে নয় হাজার টাকা হইলো, নয় হাজার টাকা কিস্তি, এক হাজার টাকা সঞ্চয়, দশ হাজার টাকা মাসে গুনতে হয়।
আমার মাসে ছয় হাজার।
আমার সংসারে পাঁচটা মেয়ে একটা ছেলে। হ্যাঁ, ছেলেটাও লেখাপড়া করে, আরেকটা মেয়ে লেখাপড়া করে, চারটে মেয়ে আমি বিয়া দিছি। আমার এদিকে বিয়া দিলে কোনো সময় আমাদের আত্মীয় কমে না, আত্মীয় বাড়ে। হ্যাঁ, আমি অনেক একটা জাল বিন্দা দিয়া, আমার এই বিন্দা দিয়ে আমি সবাইকে আমি কামাই করে খাওয়াই, এই অটো রিক্সা চালাইয়া। আমাদের অটো রিক্সা বন্ধ করলে আমি কিস্তি কোথা থেকে দিব, আমি চলবো কই থেকে? এটা সরকার নাই, দেশে সরকারের নাই, তাই বলে কি আমাদেরকে কেউ দেখবে না? দেখবে না? আমরা কি মানুষ না? আমরা কি মানুষ? তাহলে আমাদের বাইরে ফেলো, তাহলে কর্ম দেখ। অনেকজনের প্রতিবন্ধীকে চাষ করা হয়েছে, লাঠি চার্জ করা হয়েছে, প্রতিবন্ধীদেরকে লাঠি চার্জ করতেছে, এটা কি ঠিক?
আপনি ছাড়ি দাও, ব্লাড দেখা যাবে না, রক্ত দেখা যায় না, ঠিক আছে?
আপনারা আমার জন্য ব্যবস্থা করুন, আমাদের জন্য অটো রিক্সা চলবে, আমরা এটা চাই। আপনাদের কাছে এটা আবেদন। আমি আপনাদের জন্য আমি কিছু করতে পারি না, আপনারা আমাদের জন্য ব্যবস্থা করেন। আমরা ভিতরে চলি, গলি গলিতে চলি, কোনো মেন রোডে উঠি না। আমাদের রিক্সা কেন অটো রিক্সা বন্ধ করে দিল? আমরা মনে করেন যে আমি রিক্সা কিনছি নব্বই হাজার টাকা কিস্তি উঠে, প্রতি মাসে আমার প্রতি মাসে দশ হাজার টাকা কিস্তি উঠতে হয়। এই দশ হাজার টাকা কিস্তি উঠতে হয় আমার প্রতি মাসে রিক্সা চালাইয়া। আমার পাঁচটা মেয়ে, একটা ছেলে, একটা ছেলে লেখাপড়া করে, একটা মেয়ে লেখাপড়া করে, চারটে মেয়ে বিয়ে দিছি, একটা মেয়ে প্রতিবন্ধী, সেও আমার ভালো লাগে। আমার আট দশজন মানুষ খাওয়াইয়া এই রিক্সা চালাই আমি চলি, এই অটো রিক্সা চালাই চলি, ভিতরে ভিতরে চলি। I auto rickshaw বন্ধ করে দিলে আমি কি করে চলবো? আমি কি করে কিস্তি দিব? সবারটা বন্ধ হলো, আমারটা বন্ধ। আজকে বাংলাদেশ বাংলাদেশ সরকার নাই, তাই বলে কি আমাদের দেওয়ার জন্য কেউ নাই? আমাদেরকে দেখবে না? আর তাই যদি হয় তাহলে ট্রান্সপোর্ট বন্ধ করে দেখ, অটো রিক্সা এমনি বন্ধ হয়ে যাবে, মাল পাবে না, কোনো অটো রিক্সা চলবে না।
আমাদের আমাদের এটাই যারা আছেন আপনারা, তাদের কাছে আমাদের এই আবেদন, আমাদের অটোরিকশা চলতে দেখ।
চেষ্টা করছে।
ওই যে ওই যে ওই যে চেঁচামেচি করতেছে ওনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইভ নিয়ে নাও, নিয়ে নাও, সব নিয়ে নাও। হ্যাঁ, এগুলো নিয়ে এগুলো সব বক্সে দেখাইও। ওরে আল্লাহ, এই
এই ইটের পাল্লা পড়লে তো ভাঙবে সব। এ ভাই খেয়াল করেন, ইট খেয়াল করেন, আপনি ছবি নিচ্ছেন।